নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় একটি আপডেট প্রকাশিত হয়েছে গ্রামীণ ব্যাংকের তরফ থেকে। কিন্তু আবারও নতুন করে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে।
এখানে তোমরা ছেলে এবং মেয়েরা উভয়েই কিন্তু আবেদন করতে পারবে পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। মাধ্যমিক পাশ করা থাকলেও কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে। তো চলো সমস্ত প্রকারের তথ্যগুলি জেনে নেই। অবশ্যই তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো এবং কোনো রকম সমস্যা হলে অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্টের আকারে জানিয়ে দাও এবং চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এই সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। তোমরা দেখতে পাচ্ছ আমরা অলরেডি আমাদের নিজস্ব ওয়েবসাইটে আমরা ভিজিট করে রয়েছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ অর্গানাইজেশন
গ্রামীণ ব্যাংকের তরফ থেকে কিন্তু এটি বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে।
তো বন্ধুরা, এরপর চলো দেখা যাক পোস্ট নেম। পোস্ট নেম তোমরা এখানে দেখতে পাচ্ছ বক্সে ডান সাইডে office assistant, manager, I T officer, M T S. এখানে কিন্তু তোমরা এমটিএসও পেয়ে যাবে, ঠিক আছে।
এখানে তোমরা দেখতে পাচ্ছ কেশিয়ার রয়েছে, অ্যাসিস্ট্যান্ট রয়েছে। এছাড়াও তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রচুর পোস্ট রয়েছে, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। এবং তোমাদের কিন্তু এখানে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে, যা কিন্তু তোমরা এখানে দেখতেই পাচ্ছ।
এখানে কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে আবেদনটি চলছে এবং তোমরা কিন্তু তোমাদের যে জায়গা হবে সে জায়গার অনুসারে কিন্তু তোমাদের এই চাকরির পোস্টিংটি হতে পারে, ঠিক আছে। এই তথ্যটি কিন্তু সেভাবে তোমাদের জানিয়ে দেয়নি। তো এরপর তোমরা দেখতে পাচ্ছ এখানে। এরপর আসা যাক স্যালারি। স্যালারির দিক থেকে কিন্তু এখানে বেশ ভালো অঙ্কের একটি বেতন রয়েছে, যা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আটচল্লিশ হাজার পাঁচশো টাকা কিন্তু এখানে তোমাদের বেতনটি হবে। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ গ্রামীণ ব্যাংকের ক্ষেত্রে কিন্তু এখানে তোমাদের এজ লিমিট চেয়েছে আঠেরো বছর বয়স থেকে পঁয়তাল্লিশ বছর বয়স হলে অবশ্যই কিন্তু, এবং যদি তোমাদের এসসি, এসটি এবং ওবিসি কাস্ট সার্টিফিকেট থেকে থাকে অবশ্যই তোমরা কিন্তু সেক্ষেত্রে এখানে অগ্রাধিকার পেয়ে যাবে। এরপর চলো বন্ধুরা দেখা যাক এডুকেশন কোয়ালিফিকেশান। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা চেয়েছে যদি তোমরা মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক কিংবা গ্র্যাজুয়েশন পাশ করা থাকে তবে কিন্তু অবশ্যই তোমরা এখানে সেক্ষেত্রে আবেদন করতে পারবে। এরপর এখানে তোমরা দেখতে পাচ্ছ সিলেকশন প্রসেস। এক্ষেত্রে কিন্তু তোমাদের ডাইরেক্ট নিয়োগ করানো হবে, ঠিক আছে। এদিক থেকে কিন্তু তোমাদের খুব ভালো একটি সংবাদ রয়েছে, ঠিক আছে। তোমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েই কিন্তু আবেদনটি করবে, ঠিক আছে। এছাড়াও কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ আবেদনটির শেষ তারিখ আটই মার্চ দু হাজার পঁচিশ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এতখানি। নেক্সট দিন আবারও একটি এইরকমই সরকারি কিংবা বেসরকারি চাকরির আপডেট।